হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বাগানে চলে এসেছি, অনেক কাজ করবো। আর দেখুন কপি প্রায় শেষের দিকে, আর এইগুলো হচ্ছে লাস্ট লটের, এগুলোকেও ধরতে শুরু করে দিয়েছি। কপিগুলো কিন্তু ছোট ছোট, তবে শীতটা তেমন পড়লে কিন্তু কপির সাইজগুলো ভালোই বাড়তো। যেহেতু গরম পড়ে গেছে তাই কপিগুলো ছোট ছোট হচ্ছে। তবে প্রথম দ্বিতীয় ক্ষেপের কপিগুলো কিন্তু ভালো হয়েছিল। আর বাঁধাকপি বেশ কিছু খাওয়া হয়েছে। আর এই লাস্টের দিকেরগুলো দেখি কবে বাঁধনটা ধরে। আর দেখুন আমার বাগানে সিম ঠিম গাছে কত ফুল এসেছে। এগুলো হচ্ছে সেকেন্ডবারের সিমের ফুল ধরেছে, প্রথমবারে তো সিম তুলে খাওয়া হয়ে গেছে। তো এই সিম গাছে ভীষণ পোকা লাগে, আর আমি কীটনাশক কোনো বাইরে থেকে এনে দিই না, কারণ কি রাসায়নিক কীটনাশক আমি এগুলো দেওয়া পছন্দ করি না। যেহেতু আমরা এই সবজিগুলো খাবো, বাইরে তো এইসব দিয়েই সবজি তৈরি হয়, কারণ দিতেই হবে, কিছু করার নেই। তবে আমি কীটনাশক হিসাবে বাইরের কোনো জিনিস না দিলেও এরকম কাঠের ভুসি ছিলকা দোকান থেকে নিয়ে আসি, এগুলো এমনিতেই দিয়ে দেয়, অন্য অন্য জায়গায় দাম নেয়। তবে আমাদের এখানে এইসব কী করবে, গ্রাম সাইডে হলে জ্বালানি হিসাবে কাজ হয়, সেখানে পাওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু যারা আমাদের মতো শহরে থাকে তারা আর কাঠের ছাই কোথায় পাবে? তাই এইরকম আমি কাঠের ছিলকা, কাঠ ঠাট, কাঠের ভুসি টুসি এনে লোহার বালতির মধ্যে পুড়িয়ে নিই। এর মধ্যে শুকনো পাতা ঠাতা সব, এর মধ্যে শুকনো কলা পাতাও আছে আমার বাগানের, কারণ কি আমার ছাদ বাগানে দুটো কলা গাছ আছে, আর কলা পাতা পুড়িয়ে দিলে খুব ভালো পটাশের কাজ করে, এতে গাছে ফুল ফল আসতে সাহায্য করে। তাই শুকনো কলা পাতা টলা পাতা সব জমিয়ে রেখেছিলাম, যখন পোড়াই তখন দিই, বারবার তো পোড়াতে লাগে না, একবার ছাই করে দিলে অনেকটা দিন চলে যায়। কারণ এগুলো তো রোজ রোজ কেউ ব্যবহার করে না, এই সপ্তাহে একদিন 10 দিন বা মাসে একদিন দিলেই যথেষ্ট। আর এইটা এত ভালো কীটনাশক, শিম গাছের ফুলে, শিম গাছে অনেক পোকা লাগে, শিম গাছ, বরবটি গাছ, লঙ্কা গাছ, টমেটো গাছ, ও সারাটা বছরই লাগে। অন্যান্য গাছে এখন নয় টমেটো গাছ আছে, কিন্তু গরমের সময় অন্যান্য আরও গাছেই কীটনাশকটা লাগে, কারণ লঙ্কা গাছেও ভীষণ পাতা কুঁকড়ে যায়, আর এর থেকে ভালো কীটনাশক আর নেই। তারপরে লাউ গাছ, কুমড়ো গাছে তো আছেই, এইসব গাছে দিলে যে ফল ছিদ্রকারী পোকারা আছে তারাও আসে না, আর খুব ভালো পটাশেরও কাজ করে। দেখুন পুড়ে পুড়ে কতটা কমে গেছে। ছাই হয়ে গেলে এই ছাইটাকেই ঠান্ডা করে নেবো, দিয়ে রেখে দেবো, অনেক দিন স্টোর করে রাখা যাবে। আর দেখুন শুকনো পাতা ঠাতা যা ছিল সবই পুড়িয়ে নিয়েছি। শুকনো পাতাও ভীষণ ভালো উপকারী কাজ দেয়, গাছের একটা খাদ্যও পেয়ে যায়, আবার কীটনাশকেরও কাজ করে। তো এবার দেখুন পুরো কীরকম সুন্দর হয়ে গেছে, পুরো কাঠকয়লার মতো হয়ে গেছে। এবার এই বালতিটাকে ঠান্ডা হয়ে গেলে তারপর ঢেলে নেবো, ঢেলে ওপরে নিয়ে যাব, প্রয়োজন অনুসারে আমি কাজ করব। এগুলোকে গাছে দিই, আর দেখুন কত দেখতেও কত সুন্দর লাগছে। আপনাদের যাদের হাতের কাছে এরকম কাঠের ছাই থাকবে তারা তো ব্যবহার করলে উপকার হবেই, আর যারা আমাদের মতো কাঠের ছাই পাবেন না বা কোথায় পাবেন এই ভাবনা চিন্তা করলে তাহলে এরকমভাবে কাঠ পুড়িয়ে নেবেন কাগজের সাহায্যে, এর মধ্যে শুকনো পাতা টাতা দেবেন, দেখবেন কত সুন্দর কাঠের ছাই তৈরি হয়ে যাবে। আর গোলাপ গাছে দিলে তো খুব ভালো রেজাল্ট হবে, কারণ গোলাপ গাছে এতে প্রচুর কুড়িও আসবে, আর গোলাপের সাইজগুলোও ভীষণ বড় বড় হবে। দেখুন আমার গোলাপগুলোর সাইজ তবে শীতকালে গোলাপের সাইজ এমনিতেও বড় হয়, আর কাঠের ছাই দিলে আরোই ভালো খাবারটা পেয়ে যায়, যেহেতু গোলাপ গাছ ভীষণ খাবার খেতে ভালোবাসে। হয়ে গেছে সমস্ত কাজ, আজকে তো আর দেওয়া যাবে না, ভীষণ গরম, আর তাই ঠান্ডা হোক, কাল পরশু দেবো। আর কিছু সবজিও তুলবো। তবে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে গোপালের বিশেষ কিছু রান্না করতে পারবো না। আমি রান্না পায়েসটা করে এসেছিলাম, ভাবছি একটুখানি পোলাও করে দেবো, আর একটুখানি বাগান থেকে তুলে একটু বেগুন ভাজা করে দেবো। আর আলুও তোলা রয়েছে, ওই আলু শাক করেছিলাম, তার থেকেই কয়েকটা আলু পেয়েছিলাম, সেই আলুটাই ভাজা করব। তো দেখা যাক কতদূর কী কাজে লাগে। আগে তো ছাদের কাজটা কমপ্লিট করি, তাই জন্য একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। পায়েসটা করাই রয়েছে, আর সমস্ত সবজি তুলে রাখছি কালকের জন্য, কারণ কি সকালবেলা এসে বাগানে এসে সবজি তুলে তারপর রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। ছেলে মেয়ে সব স্কুল টুল আছে, টিউশন আছে, স্বামীর অফিস টফিস সবই আছে, সেই জন্য আগের দিনকে তুলে রাখলে পরের দিনকে ঝট করে রান্নাটা করা যায়। আর সব সবজি তুলতে একটু তো সময় লাগবে, দেখে বুঝে সবজি তুলবো, গাছে জল দেবো। তবে গাছের জল আমি এই সময়টা দিই না, রান্না ঠান্না করে ঠরে এসে প্রায় দুপুরের দিকেই দিই, ওই 12টা 1টার দিকে দিই। তা সেই জন্য এখন আর দেওয়ার সময় নেই, সমস্ত সবজি তুলে একেবারে নিচে চলে যাব। আর কিছু গাছের কাটিং টাটিং করলাম, আর এদিকে পেঁয়াজ গাছগুলো একটু পাতা নেবো, বিকেলবেলা আমার মেয়ে চাউমিন বানাবে দেবে বলেছে, তাই জন্য পেঁয়াজ গাছগুলো পেঁয়াজ পাতাগুলো তুলে নিলাম। এর থেকে কিন্তু অনেক পেঁয়াজ কালিও পেয়েছি। তো পেঁয়াজের কিছু কিছু পাতা শুকিয়ে গেছে, সেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো অন্য কাজে ব্যবহার করব। যেমন আমি কিচেন কম্পোস্ট তৈরি করি, সেই কিচেন কম্পোস্ট দিয়ে দেবো। আর যেই ভালো পাতাগুলো থাকবে সেগুলোকে রান্নার জন্য ব্যবহার করব। এখনই কত রোদ দেখুন, এখনও তো শীতের এখন অনেক দিন বাকি ছিল, কিন্তু এবারে শীতটা খুব তাড়াতাড়ি চলে গেল। গ্রাম সাইডে হয়তো আছে, কিন্তু আমাদের শহরে একদমই শীত চলে গেছে। আর কাজ করতে গিয়ে দেখুন এই টমেটোর ডালটা ভেঙে গেছে, দুটো টমেটোও ছিল, এগুলো বড় হতো, ওই গায়ে ধাক্কায়। আসলে ছাদটা তো ভীষণ ছোটো, চলাফেরা করতে গেলে বা কোনো কিছু আসা যাওয়া করতে গেলে একটু তো চোট লাগবেই, অনেক কিছুই অসুবিধা করে কাজ করতে হয়। তবুও ভালোবেসে বাগান করি তো ভালোই লাগে। আর এদিকে কিছু টমেটো পেকেছিল, সেগুলোকেও নিয়ে এলাম, এগুলোও কালকে সবজিতে ব্যবহার করব। তবে আজকে আর পোলাও করার টাইম ছিল না, সব রকম সবজি মিশিয়ে খিচুড়ি করে দিলাম গোপালকে। আর বেগুন তোলা বেগুন থেকে বেগুন ভাজা করলাম, আলু ভাজা করলাম। তবে এগুলো আমার বাগানের তোলা আলু না, এগুলো কেনা আলু। আর বিট গাজরটা আমার বাগানের বিট গাজর কড়াইশুঁটি অল্প অল্পই হয়েছিল, এখনও হতে অনেক দেরি আছে। বিটগুলো একটা বিটই বড় হয়েছিল, আর একটা দুটো গাজরটাই একটু বড় হয়েছিল, সেগুলোকে তুলে গোপালের ভোগ দিলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখলাম।